আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেল ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজবাড়ী জেলা।
এরা ছিল এক দফার পাহারাদার, যেন এক দফা কখনো না আসে। এবং যখন আমরা বাড্ডায় আন্দোলন করছিলাম তখন কয়েকজনকে পাঠিয়ে দিয়ে বলেছিল, আমরা তো আন্দোলন বন্ধ করছি, আপনারা কার নেতৃত্বে আন্দোলন করছেন? আমি লাঠি দেখিয়ে বলেছিলাম, লাঠির ব্যবহার করবো না, এখন থেকে যাবি। আন্দোলন বন্ধ করার জন্য আসছিল, আন্দোলন তো বন্ধ হয়ে গেছে, কিসের আন্দোলন করেন? আমি লাঠি দেখছো, দূর হয় এখান থেকে। আমাদের আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল, সেখান থেকে আন্দোলন শুরুর একটা গল্প এইটা। যখন আন্দোলন নতুন করে শুরু করলাম ইস্ট সামনে, আরে ভাই স্মরণ নাই, অনেক ছাত্র আমাদের সঙ্গে আসে নাই, মাত্র দশ বারো জন ছাত্র আসছিল। ছাত্র বানানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ড, আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম। এই আন্দোলনে অনেক গল্প আছে। যুদ্ধের কোনো সততা নাই, যুদ্ধে যেভাবে হোক জয়ী হতে হবে, আমাকে জিততে হবে। ওই জিতার প্রাণপণ সংকল্প নিয়ে আমরা লড়াই করেছিলাম। উদ্দেশ্য ছিল পুরো আকাশ ধোঁয়ায় ছেয়ে দিব, যাতে করে বঙ্গভবন থেকে গণভবন থেকে ওরা ভয় পায়। গাছের পাতা পাতা নিয়ে আগুনে বন্দুক নিয়ে গুলি করেছে। আজকে সেই সন্ত্রাসীদেরকে এখানে বলছে কাউন্সিলর হিসেবে পুনর্বহাল করতে হবে। কত টাকা দিচ্ছে ভাই তোমাদেরকে? তোমাদের কবেকার বন্ধু তারা? কবে থেকে বন্ধু হলো? দেখো, হঠাৎ করে বন্ধুত্ব হয়ে যায় কাউন্সিলরদের জন্য যুদ্ধ ঘোষণা করতেছ যে কাউন্সিলরদেরকে পুনর্বহাল করতে হবে। কুমিল্লা থেকে এক কাউন্সিলর ফোন দিছে, বলতেছে ভাই আমি তো আওয়ামী লীগ করি না, আমি অমুক বিরোধী দলের। আমি বললাম আপনি ওই বিরোধী দলের, কিন্তু আপনি নির্বাচন করছেন কেন? তো বলতেছে দল থেকে আমাকে গোপনে বলে দিছিল নির্বাচন করো, সমস্যা নাই। আমি বললাম আপনার দল আমাদেরকে বললো আমরা নির্বাচনে অংশ নেব না, আপনাকে গোপনে গোপনে বলে দিল আপনি ইলেকশনে অংশ নেন। তো দল বেইমানি করলো, আপনি বেইমানি করলেন, কোনটা বলেন তো? তার মানে এমনও কিছু গোষ্ঠী রয়েছে যারা আমরা যখন ইলেকশন বর্জন করছিলাম বড় বড় বক্তব্য দিচ্ছিল, তখন তাদের প্রতিনিধি দিচ্ছিল যারা ইলেকশন করো জয়ী হও। আমাদেরও তো দশ পনেরো জন ছিল অন্তত কাউন্সিলর বানানোর জন্য, আমরা তো দেই নাই। তাহলে এরা কারা সেটাও নির্ণয় করতে হবে। ভিতরে ভিতরে কাউন্সিলর দিয়ে বাইরে বাইরে বলেছে আমরা নির্বাচন বর্জন করলাম।
আমি ধন্যবাদ জানাই যারা এই নির্বাচন বর্জনে অংশ অংশ নিয়েছিলেন। একটা কথা বলি, যে কাউন্সিলররা নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল না আদেশ অমান্য করে? যখন জনাব তারেক রহমান লন্ডন থেকে বললেন কেউ ইলেকশনে অংশগ্রহণ করবে না, এইটা মানা তার জন্য জরুরি ছিল, তাকে জরুরি ছিল না। লোক সংবরণ করতে পারে নাই। জামাতের একজন কাউন্সিলর লোক সংবরণ করতে পারে নাই, বিএনপির একজন কাউন্সিলর লোক সংবরণ করতে পারে নাই। এখন এসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম। আমি বললাম আপনি বিএনপি করতেন, আপনাকে বহিষ্কার করছে না? জামাত করতেন, বহিষ্কার করছে না? তাহলে আপনি সেই পরিচয় দিয়ে কাউন্সিলর পদ বহাল চান কেন? তারা একটা যুক্তি তুলছে স্বতন্ত্র। আমি বলছি স্বতন্ত্র যারা বিরোধী দল করেও এই নির্বাচনে অংশ নিছে তারা আওয়ামী লীগের চেয়েও বড় ক্ষতি করেছে। ঘরের মানুষ যদি বেইমানি করে, ওই যে সবচেয়ে পিছন থেকে ছুরির আঘাতের মতো। আমাদের স্পষ্ট কথা, এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহাল করতে দেব না। এরা আওয়ামী লীগের সময় বেনিফিট নিছে, এখনো এসে বেনিফিট নিতে যাচ্ছে।